না? আপনারা আমার সঙ্গে একমত, সহমত হবেন। তাহলে এই মোবাইলটা যখন আমরা রিচার্জ করবো, অনলাইনের মাধ্যম দিয়ে করব, এখন নিশ্চয়ই আপনারা জেনে গেছেন ফোনপে গুগল পের মাধ্যমে যখন করি এক্সট্রা একটা চার্জ লেগে যায়, যেটাকে বলে প্ল্যাটফর্ম চার্জ, 3 টাকা 2 টাকা করে লেগেই যাচ্ছে। যদি ফর এক্সাম্পল, যদি ভুল না বলি, আপনার বাড়িতে যদি ধরুন একটাই মোবাইল আছে, 300 টাকা করে আপনি রিচার্জ করছেন, 3 টাকা তালা লাগলো। প্রতি মাসেই আমাদের রিচার্জ করতে হয়, 28 দিনের রিচার্জ করতে হয়। তাহলে এরম যদি ধরে নিই 12 মাসে 36 টাকা, কিন্তু 12 দিনে 36 টাকা এক্সট্রা আমাদের কিন্তু ক্যাশব্যাক পাচ্ছি না, উল্টে কিন্তু আপনাদের ফোনপে গুগল পেকে দিতে হচ্ছে। আমরা মানে বিদেশিদের বড়লোক করছি, আমরা ইন্ডিয়ান, আমরা কিন্তু টাকাটা কিন্তু এনজয় করতে পারছি না, তাই না? এরকম যদি অপশন আপনার কাছে রয়েছে, আসে, যদি আপনি বাড়ি থেকে কোনো রকম প্রোডাক্ট বিক্রি করে নয়, যারা যারা সার্ভিস করেন, যারা যারা ব্যবসা করেন, যারা হাউস ওয়াইফ রয়েছেন, এরকম টাইপের অপশন খুঁজছেন, বাড়ি থেকে ইনকাম করবো, কোনো প্রোডাক্ট কনসেপ্টে যাবো না, কোনো প্রোডাক্ট বিক্রি করতে যাব না, ঠিক আছে। অনেক ছাত্রছাত্রীরা যারা কলেজ স্টুডেন্ট রয়েছেন, যারা অনবরত সার্চিং করছেন চাকরির জন্য, আপনার অ্যাপ্লাই করছেন, তার পাশাপাশি আপনি যদি এটাকে বাড়ি থেকে করতে পারবেন, এবং মোবাইল রিচার্জ তো প্রত্যেকটা মানুষকেই করতে হয়, ছোট বড় প্রত্যেকটা মানুষই, এই নেট ঘাটেন, সবকিছু ঘাটেন, তাই না? সবসময় ফেসবুকে দেখেন কি বেটার অপরচুনিটি, যেটা আপনারা দেখেন, বা গুগলে গিয়ে সার্চ করেন বেটার অপরচুনিটি, যদি কোনো চাকরি বাকরি বা কোনো ব্যবসা এরকম টাইপের যেটা সার্চ করেন, তাই না? এটা যদি আপনি বাড়ি থেকে আপনি সার্ভিসটাকে নিতে পারবেন, তাহলে কেমন লাগে? এবং যদি রিচার্জ যখন করবেন, একদম বলুন তো আজকে মোবাইল রিচার্জ করতে হয় কি হয় না? আজকের দিনে দাঁড়িয়ে আপনার বাড়িতে যে বড় টিভিটা রয়েছে, এলইডি টিভিটা রয়েছে, এটাকে রিচার্জ, ডিটিএইচ রিচার্জ করতে হয় কি হয় না? আজকের দিনে দাঁড়িয়ে বাড়িতে ইলেকট্রিসিটি, এই যে লাইটটা জ্বলছে, এটাকে পেমেন্ট, ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে কি হয় না? আজকের দিনে দাঁড়িয়ে যে বাড়িতে গ্যাস ইউজ করছে, তার বিল পেমেন্ট করতে হয় কি হয় না? আজকের দিনে দাঁড়িয়ে যে ইন্স্যুরেন্স পেমেন্টটা আপনি করেছেন, ইন্স্যুরেন্স পেমেন্টটা করতে হয় কি হয় না? আজকের দিনে দাঁড়িয়ে যে বাড়িতে আপনি থাকেন বা ফ্ল্যাটে থাকেন, তার ট্যাক্স দিতে হয় কি হয় না? আজকের দিনে দাঁড়িয়ে তার বাড়িতে যদি আপনি কোনো লোন করেন, তার লোন পেমেন্ট করতে হয় কি হয় না? এরকম এক্সেট্রা এক্সেট্রা করতে হয়। তার বদলে কিছু পাই? তার বদলে স্যার কিছু পাই, ম্যাডাম কিছু পাই? কিচ্ছু পাই না, কোনো ক্যাশব্যাক কিচ্ছু পাই না। এরকম যদি অপশন আসে আপনার কাছে, আপনি বাড়ি থেকে রিচার্জ করবেন এবং সঙ্গে সঙ্গে 7% ক্যাশব্যাক পাবেন, তাহলে কেমন লাগে? এবং এই টাকাটা আপনি ব্যাংকে উইথড্র, একটা মিনিমাম টাকা হলে, মিনিমাম 500 টাকা হলে আপনি আমার ব্যাংকে আবার উইথড্র করতে পারবেন। এই টাকাটা কিন্তু চলে যাবে না, ফ্লাশ আউট হয়ে যাবে না।
আমরা যেমন আমাজন প্রাইম যেটা আছে সাবস্ক্রিপশন নিই বা হটস্টারে সাবস্ক্রিপশন নিই, প্রতি বছর বছর আমাদের রিনিউ করতে হয়, তাই না? যারা দেখেন তারা ভালো করে বুঝবেন। তাই এইখানে ওয়ান টাইম বিনা পয়সায় ম্যাডাম বা স্যার কিচ্ছু হয় না, একটা ছোট্ট সাবস্ক্রিপশন নিতে হবে এবং ওয়ান টাইম নেয় 599 অথবা 1199, দুটোর আলাদা ফিচার্স আছে, আলাদা ফেসিলিটি আছে। যদি 599 টাকা দিয়ে আপনি একবার অ্যাক্টিভেশন আপনার আইডিটাকে অ্যাক্টিভেশন করেন এবং রিচার্জ যখন করবেন সঙ্গে সঙ্গে 7% ক্যাশব্যাক। আপনি যদি 1199 টাকা দিয়েও যদি অ্যাক্টিভেশন করেন, আপনি যখন রিচার্জ করবেন 7%ই ক্যাশব্যাক পাবেন যখন রিচার্জ করবেন। তাহলে ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা হলো আপনি যখন যাকে বিজনেসটাকে শেয়ার করবেন, মনে করছেন না আমি ক্যাশব্যাক পাচ্ছি, আমি আমার বন্ধু বান্ধবদের শেয়ার করি, 1199 টাকা দিয়ে যদি আপনি অ্যাক্টিভেশন করেন, একবার করেন, কোনো প্রোডাক্ট কিন্তু আপনি পাবেন না, এখানে কোনো প্রোডাক্ট নেই, প্রোডাক্টের বিজনেস কোনো, পুরোটাই সার্ভিস ওরিয়েন্টেড ডিজিটাল প্রোডাক্ট, ঠিক আছে? আপনি যেই 1199 টাকা দিয়ে আপনার আইডিটাকে অ্যাক্টিভেশন করলেন এবং কাউকে যদি আপনি এটাকে রেফার করেন, সে যদি 1199 টাকা দিয়ে অ্যাক্টিভেশন করে এই সার্ভিসটাকে নিতে চায়, আপনি তার থেকে কিন্তু 500 টাকার সঙ্গে সঙ্গে পাবেন। এবং এটা 20 লেভেল পর্যন্ত কিন্তু এই রেফারেল ইনকামটা প্রত্যেকে কিন্তু পাবে। আর যদি আপনি 599 টাকা দিয়ে আপনি অ্যাক্টিভেশন করেন তাহলে কি পাবেন? তাহলে ইনস্ট্যান্ট আপনি যাকে রেফার করেছেন সে যখন অ্যাক্টিভেশন করবে আপনি তার থেকে পাবেন 200 টাকা। এখানেও 20 লেভেল পর্যন্ত ডিস্ট্রিবিউশন করা আছে। কেমন লাগলো? এই 600 টাকা, 599 টাকা স্যার বা 1199 টাকায় আপনি চারজন বন্ধু নিয়ে হোটেলে খেতে পারবেন না, আপনি কোনো ভালো টি শার্ট একটা হবে না, ভালো জামা হবে না, ভালো জুতো হবে না, ভালো বেল্ট হবে না। আর সব থেকে ভালো যদি খাওয়ারও কেউ মেম্বার থাকে, খেতে ভালোবাসেন, 1.5 কিলো স্যার মটন হবে না। একবার অ্যাক্টিভেশন করবে এবং তার মধ্যে না আছে কোনো লাইবিলিটি, না আছে কোনো রিস্ক, না আছে কোনো টেনশন। এই ব্যবসাটার মধ্যে না আছে কোনো টেনশন, না আছে কোনো লাইবিলিটি, না আছে কোনো রিস্ক, কোনো রিস্ক ফ্যাক্টর। এই টাকা চলে গেল কি হবে, মাথায় হাত, যেমন মানি মার্কেট যেটা করে গেছে, যেমন শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করলে যেটা হয়, তাই না? কোনো টেনশন নেই, টেনশন মুক্ত বাড়ি থেকে করতে পারবেন। এবং এইটা কাজ করার জন্য প্রতিনিয়ত রাত 8টার সময় কোম্পানি থেকে জুম মিটিং পাবেন শেখার জন্য। তারপর তো আমরা তো রয়েছি, আমরা তো সবসময় রয়েছি, আপনার পাশাপাশি রয়েছি, অল ওভার ইন্ডিয়া ব্যাপী এটা কিন্তু আপনি করতে পারবেন। কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে Z Bazar solution private limited. এখন তাহলে কি কাজ হচ্ছে? এখন অনলি ফর আপনারা যেটা পারবেন, সার্ভিসটা পাবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন এবং ডিটিএইচ রিচার্জটা করতে পারবেন। বাদ বাকিগুলো এই ইলেকট্রিসিটি বিল, গ্যাস বিল কিন্তু এখন আপকামিং, ওগুলো আসছে। 4 মাসের company, launching company already launch হয়ে গেল, অফিসিয়াল লঞ্চ হয়ে গেল কিন্তু 28, 29, 30 মে মাসে নৈনিতালে লঞ্চিং হয়ে গেল। এবং আরো শুনলে ভালো লাগবে আপনাদের, প্লে স্টোরে অলরেডি কিন্তু 2 লাখ প্লাস, কিন্তু 2 থেকে 2.5 লাখ প্লাস কিন্তু এই অ্যাপসটাকে ডাউনলোড করেছেন। আমি আপনি বোকা, তারা কি বোকা স্যার? তারা কিন্তু বোকা নয়। তা যাই হোক, আমি আমার